ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আপনার নামটা?
আমার নাম রাশেদ।
আচ্ছা ভাই, এইখানে আপনাদের যে এই যে আমরা রিসোর্টে ছিলাম
জি জি জি, সাংগ্রিলা হিল রিসোর্ট।
সাংগ্রিলা।
জি জি
আচ্ছা আচ্ছা ভাই, এইখানে আপনাদের এই যে দেখলাম আমাদের রুম দুইটা, আসলে ওয়াশরুমও ভালোই ছিল, ভিতরের পরিবেশ।
জি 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 জি।
তো ভাই এরকম বাজেট কিরকম রাতে বা?
এখানে আমার কটেজে হচ্ছে আপনি বেসিক্যালি 5 থেকে 6 জন হচ্ছে আমার অ্যালটমেন্ট। আপনার 5 থেকে 6 জন গ্রুপ বলেন আর ফ্যামিলি বলেন থাকতে পারবেন। ওইটার আমার বাজেট হচ্ছে 5,500 টাকা। আর এই পট হাউস যেটা, এটাতেও আপনি 5 থেকে 6 জন থাকতে পারবেন। দুটাতে আমার হচ্ছে ডাবল ম্যাট্রেস, ঠিক আছে, ম্যাট্রেসের উপর বেড আছে, আপনারা ওইখানেও 5-6 জন থাকতে পারবেন। এটার বাজেট হচ্ছে 5,000 টাকা। দুটোটাতে অ্যাটাচ বাথরুম, আর প্লাস হচ্ছে আমার 24 আওয়ার্স পানির সার্ভিসটা আপনারা পাবেন।
আচ্ছা ভাই, খাবারের বিষয়টা, কারণ অনেকের অভিযোগ থাকে আসলে যে খাবার এখানে ভালো হয় না বা হ্যাঁ,
খাবারের জি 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 হ্যাঁ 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 হ্যাঁ, বেসিক্যালি এই অভিযোগগুলো আমরা রিসোর্ট করার আগ থেকে মানে পাইছি, আমাদের অন্যান্য রিসোর্টগুলো হওয়ার পর থেকে। তো ওই জন্য আমরা আমাদের হোমমেড খাবারের সিস্টেমটা কি করছি, মানে আমরা চেষ্টা করছি আমাদের গেস্টদেরকে, যারা আমাদের মেহমান, ওনাদেরকে দেওয়ার জন্য। তো আমরা আসলে খাবারটা হচ্ছে বেসিক্যালি আমাদের হোমমেডই খাবার। আমাদের সকালে আমাদের একটা প্যাকেজ সিস্টেম আছে রেগুলার। তো ওই প্যাকেজে আমরা ধরেন আপনাদেরকে রাতে বারবিকিউ, সকালে খিচুড়ি প্লাস ডিম অথবা মুরগি, মুরগিও আছে, মুরগিও অপশন ছিল আমাদের, খিচুড়ি অথবা ডিম, মানে যেটা আমরা না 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 না, এখানে একই একই একই।
কেউ যদি মুরগি খেতে চায় বাজেট কি আলাদা এটার জন্য? মুরগি ডিম একই? তা তো মুরগি খাওয়াই ভালো।
হ্যাঁ না, কিন্তু মুরগি আপনাদের ব্যবস্থা ছিল, আপনারা আজকে যেটা বলছেন সেটা, কিন্তু আমাকে কালকে বললো যে ভাই দুপুরেও মুরগি যেহেতু খাচ্ছি, হ্যাঁ তাহলে আপনারা একটু মানে যদি অপশন কিছু দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আমি হচ্ছে ডিম হবে বলে ডিম দিলাম পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে যে কি রাতে বারবিকিউ প্লাস 3টা পরোটা, ঠিক আছে, আমাদের লাস্ট সাইজ যে 3টা পরোটা আর বারবিকিউ পিসটাও কি আমরা সর্বোচ্চ যেন একটা বারবিকিউ আর 3টা পরোটা দিয়ে
আচ্ছা আচ্ছা, তাহলে দুপুরে যেমন ভাই আমাদের মুরগি খাবার ছিল, আসলে এইটার বাজেট কিরকম আসে পার বেলা?
দুপুরে মুরগি বা মাছ
মানে যদি আমরা মাথা পিছু একজনের হিসাব করি, একজনের কত আসে?
আমরা রেগুলার প্রাইসটা হিসাব করি, মানে 3 বেলাটা হিসাব করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাথা পিছু আমরা পার পার্সন 850 করে রাখি, মানে 850 3 বেলায়, এ রাতের, দুপুরের, সকালে, বা আপনি সকালে দুপুরে রাতে, রাতে বারবিকিউ পরোটা, চস, সালাদ।
850 কয় বেলা? তিন বেলা। হুম। আচ্ছা, রাতে কি দিবেন তাহলে? ওই বারবিকিউ থাকে? মাছ মুরগি সেম?
আর হ্যাঁ দুপুরে মাছ মুরগি সেম, আপনি যেটাই খেতে চান সেটাই আমাদের ব্যবস্থা আছে।
রাতেও? রাতেও?
আর না, রাতে হচ্ছে যে তো বারবিকিউ পরোটা, দুপুরে হচ্ছে যে আপনার মাছ বা মুরগি, আপনি যেটাই চান সেটাই পাবেন, আমাদের দুইটাই আছে।
আচ্ছা, ওকে।
আর হচ্ছে যে কি সকালে হচ্ছে যে খিচুড়ি, মুরগি প্লাস ডিম। আপনি সকালে যদি বলেন যে 20 জন, আপনি 10 জন মুরগি খাবে, 10 জন ডিম খাবে, ওইটাও ব্যবস্থা আছে। যেটাই বলবেন সেটাই মনে করেন যে আমাদের অথবার মধ্যে আছে, মানে ওই 850 প্যাকেজের মধ্যে। এটা আপনারা এখানে এখন সবাই একসাথে বিদায়, একজন মুরগির কথা বলছে, প্রথম মুরগির ব্যবস্থা করছিল, পরে ওই মুরগিটা আমি রেখে দিই অলরেডি আপনাদের জন্য। আমি আমার কি 1 ঘন্টা লেট হয়েছে শুধু আপনাদের ডিম ভাজার জন্য, মানে এতগুলো ডিম।
আগে জানলে মুরগিটাই বলতাম, জানি না কে বলেছে, জানি না কে বলেছে, আমার কানে আসলে আমি ডিম বলতাম না।
মানে মুরগি আসলে কি মানে এখানেই বলা হয়েছিল কালকে যখন দুই মানে সবাই একসাথে ছিলাম, তারপর পরে জিজ্ঞেস করেছিল, তো একজন বলছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 850 করে আসে না?
হ্যাঁ পার পার্সন এটা হচ্ছে যে
আচ্ছা আচ্ছা, আর রুম তাহলে মোটামুটি বললেন যে এক একটা রুমে 5.5।
মানে
5.5 রুমের ভাড়া।
না, এটা পরে হবে 5,000, কটেজ হচ্ছে যে 5,500। এখানে আপনি 6 জন প্লাস হলো যে কি এভরিথিং সব কিছু আর একটু মানে খোলামেলা।
আচ্ছা আচ্ছা
এখানে একটু ঠিক বিধায় এটাও কিন্তু আপনারা 5 জন বা 6 জন রিল্যাক্সে থাকতে পারেন।
আচ্ছা আচ্ছা
আমার ডাবল ম্যাট্রেস বা সিঙ্গেল বেড, আপনি হিসাব করেন 6 জন যেখানে মেয়ে ছিলেন আপনারা বা ফিমেল, আপনাদের ওরকম কোনো ট্রাভেল কি হয়েছে?
আচ্ছা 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 আচ্ছা। আর জাস্ট শুধু এখানে যেটা আমাদের ফোন চার্জের যে বিষয়টা, বা এটা শুধু জেনারেটর দিনে কয় ঘন্টা দেওয়া থাকে?
দিনে এমনি বেসিক্যালি পুরো আমার এই মিরিঞ্জা পয়েন্টে সবগুলো রিসিটে 20-20 করে 40 মিনিট ডেলি হচ্ছে যে একদিন, মানে একদিন চেক ইন আর চেক আউটের ব্যবস্থা আছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে মানে আমি যেটুকু দিতে পারি, আমি সবসময় 1.5 ঘন্টা প্লাস দিই আপনাদেরকেও কালকে মেবি না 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 মানে বেসিক্যালি 20 মিনিট করে দুইবার চার্জের ব্যবস্থা আছে।
দিনে 1.5 ঘন্টা, রাতে 1.5 ঘন্টা, এরকম। আচ্ছা আচ্ছা
মানে যেমন এই অন্যান্য রিসোর্টগুলোতে হচ্ছে যে ওই অফিস রুমে বা দোকানে এসে আপনাদের সবাই ফোন দিবেন, 20 মিনিট করে 40 মিনিট চার্জের ব্যবস্থা করে দিবে, বুঝতে পারছেন? আর আমি হচ্ছে যে ডাইরেক্ট চার্জার পয়েন্টটা যে যার রুমে দিয়ে দিচ্ছি, আমি চার্জার পয়েন্টটা হচ্ছে যে আপনাদের যে যার রুমের পয়েন্টে দিয়ে দিচ্ছি, আমি কাস্টমারদের বা গেস্টদের সুবিধার্থে 40 মিনিট 50 মিনিট করে পার বেলা করে আমি ডেলি হচ্ছে যে 1.5 ঘন্টা করে আমি সার্ভিসটা দিচ্ছি।
আচ্ছা। হুম।
এতে কিন্তু আমার প্রচুর পরিমাণে কিন্তু অকটেন যায়। অন্যান্যরা যে ইউজ করে মানে ডেলি 4 লিটারের বেশি অকটেন দেয় না, মানে 20-20-40 মিনিটে আপনাদের পানি উঠানো হতে শুরু করে ফোন চার্জ হতে শুরু করে পাওয়ার ব্যাংক হতে এভরিথিং যা যা ডিভাইস আছে সব চার্জ করতে 20 মিনিটে আপনার 2 লিটার প্লাস তেল খাই ফেলে। আমি সেক্ষেত্রে ধরেন মনে করেন যে গেস্টদেরকে মানে যেটুকু খুশি রাখা যায় এবং যেটুকু সার্ভিস দেওয়া যায়,
তাহলে দিনে মোটামুটি কতক্ষণ দেন টোটাল?
আমি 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 ইন টোটাল আমি 2 ঘন্টা দিই, মানে ইন টোটাল সব মিলিয়ে আমি ইন টোটাল 2 ঘন্টা আমি হচ্ছে যে বিদ্যুৎ জেনারেটর সার্ভিস দিই, যেটাতে আপনারা সব ফোন এভরিথিং সব কিছু চার্জ করতে পারবেন।
আচ্ছা, মানে রাতে দিনে সব মিলায়।
আর আমার বিষয়টা হচ্ছে যেখানে আপনারা কালকে যে লাইটিংটা পান নাই, সেই লাইটিংটা আমি এখানে কি অটো সোলার লাইটিং করে ফেলবো। বিদ্যুৎ আসতেছে আমাদের এখানে, বিদ্যুতের অলরেডি খুঁজে চলে আসছে, আপনারা ফেব্রুয়ারির মধ্যে বিদ্যুৎ পাবেন,
আচ্ছা আচ্ছা, তার মানে এর পরবর্তীতে আমার বন্ধু বান্ধবরা আসলে আরো সুবিধা পাবে।
অবশ্যই আবার সুবিধা পাবেন আপনার। আমাদের এটা পিচ রোড হয়ে যাচ্ছে তো, এটা হচ্ছে যে মানে রাস্তা হয়ে যাবে, আর হচ্ছে যে বিদ্যুৎ চলে আসবে, তখন আপনারা 24 আওয়ার্স বিদ্যুতের সার্ভিস পাবেন এবং গাড়ির যোগাযোগ আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।